দুর্গাপুরে মেডিকেল কলেজের পড়ুয়ার গণধর্ষণ কাণ্ড প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। রাত বারোটার পর ঘরের বাইরে বেরোতে এক প্রকার বারণই করেছেন মুখ্যমন্ত্রী। রবিবার উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে তিনি সাংবাদিকদের সামনে ঠিক কি বলেছিলেন?
না। বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
তার সেই বক্তব্যের তীব্র বিরোধিতা করে কংগ্রেস নেতা অধীর চৌধুরী প্রশ্ন করেন, এ কোন অনুভূতিহীন মুখ্যমন্ত্রী? আমরা কি আফগানিস্তানে বাস করছি না পশ্চিম বাংলায়?
যতদিন তিনি ক্ষমতায় আছে ততদিন ধরে বাংলার মানুষকে শুধু মিথ্যা কথা বলেছেন, বিভ্রান্ত করেছেন, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তার বাইরে তিনি যাচ্ছেন না। এটা তারই ফর্মুলা, যখন দোষ চাপবে আমার উপর, সরকারের উপরে, একটা কিছু বাহানা বানিয়ে দাও। সবথেকে খারাপ লাগছে কি, একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রীর কুৎসিততম প্রদর্শন হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee. সে একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে অপহরণ ধর্ষণের জন্য তার কখনো অনুতাপ দেখতে পাওয়া যায় না, তার কখনো বিবেকের দংশন দেখতে পাওয়া যায় না। এ কোন নির্লজ্জ এবং অনুভূতিহীন একটা মুখ্যমন্ত্রী বাংলা পেল তা বাংলার মানুষ সম্যক উপলব্ধি করতে পারছে। একটা রাজ্য আছে, সেই রাজ্যের যদি মুখ্যমন্ত্রী বলে যে রাত্রি বারোটার পর বেরোতে পারবেন না, তার মানে মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করছে যে পশ্চিমবঙ্গ মা বোনদের জন্য নিরাপদ নয়। কালকে বলে সন্ধ্যে ছটার পর বেরোবেন না। কি আমরা আফগানিস্তানে বাস করছি না হিন্দুস্তানে বাস করছি, কোথায়? কালকে বলবে সন্ধ্যের পর বেরোবেন না, পরশু বলবে ঘর থেকে বেরোবেন না, তারপরে বলবে স্কুলে মেয়েদের পাঠাবেন না, কলেজে মেয়েদের পাঠাবেন না। যাবে কোথায় বাংলা? আপনি আপনার ব্যর্থতা স্বীকার না করে মেয়েদের উপর দোষ চাপাচ্ছেন। এইভাবেই rgkar কাণ্ডে যে অপরাধী, যে যার উপরে হামলা হলো, যে মারা গেল, যে শহীদ হলো, তাকে আপনি অপরাধী বানানোর চেষ্টা করেছিলেন। কসবাতেও তাই, দুর্গাপুরেও তাই। অর্থাৎ পশ্চিমবঙ্গে আপনি ধর্ষণকারীদের ওকালতি করছেন, আর যারা ধর্ষিতা বা যারা ধর্ষণ অপহরণের জন্য যারা মৃতা, আপনি তাদের বিরোধিতা করছেন ঘুরিয়ে। অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee, আপনি আজ বাংলার ধর্ষণকারীদের উকিল, খুনিদের ওকালতি করেন, রাহাজানিদের রাহাজানি যারা করেন তাদের ওকালতি করেন। এটা বাংলার দুর্ভাগ্য। আমি এই ঘটনার, এই মন্তব্যের চরম নিন্দা করছি, ঘৃণা প্রকাশ করছি, তীব্র বিদ্বেষ পোষণ করছি। এই ধরনের একটা মন্তব্য কি করে একটা মুখ্যমন্ত্রী করতে পারে তার জন্যে এটা আমাদের লজ্জা, সারা বাংলার লজ্জা, সারা বাংলার লজ্জা। এটা নির্লজ্জ মুখ্যমন্ত্রীর কুৎসিততম একটা মানসিকতার এটা একটা স্পষ্ট প্রমাণ।